আসসালামু আলাইকুম। জিনিসটাকে আগে ভালো করে দেখেন, ভালো করে লক্ষ্য করেন জিনিসটা কি। এইরকম কি আপনার খাঁচাতেও বা আপনার খামারেও কি এরকম জিনিস লক্ষ্য করতেছেন? তাহলে এই ভিডিওটি আপনি একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন জিনিসটা কি হয়। এইটা হচ্ছে পাখির মল বা পাখির পায়খানা, যেটা পুরোটাই সাদা ফেনার মতো এবং সাথে একটু হালকা কালো রঙের। তো আসলে এটা পাখি দিতেছে কেন বা এটা দেওয়ার কারণ কি, পাখির কোনো ক্ষতি হবে কিনা বা পাখি কোনো ক্ষতির সম্মুখীনে পড়ে আছে কিনা, সকল ইনফরমেশন থাকতেছে এই ভিডিওতে। ওকে, আমি আরেকবার জিনিসটা ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, ভালো করে একেবারে দেখেন যে আসলে জিনিসটা সাদা আপনার পাখির সঙ্গে মিল আছে কিনা। এই পাখিটাকে একবার লক্ষ্য করেন, আমি এখানে চাপ দিব, এই হালকা চাপ দিলেই ঠিক ওই রকমই যেই রকম আপনি একটু আগে দেখলেন বা আপনার পাখি দেখেছেন, ঠিক ওই রকমই একটা জিনিস বের হয়ে আসলো। এটা হচ্ছে পুরুষ পাখি। আমি যদি আপনাকে হাতে নিয়ে দেখাই জিনিসটা, এই যে দেখেন, এটা একবারে ফেনা, ফেনা মানে ফেনা, যেরকম ফেনা হয় সেরকমই কিন্তু এটাও সাদা ফেনা। তো এই জিনিসটা পুরুষ পাখির থেকেই আসে। পুরুষ পাখি যখন পায়খানা করে বা মলত্যাগ করে তখন এই জিনিসটাও ওই মলের সঙ্গে চলে আসে। এইটা দেখার পর অবশ্যই আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি ঘাবড়াবেন না, অন্যের কথা শুনবেন না, কেননা অন্যরা কখনো ভালো বুদ্ধি দেয় না। আপনি কখনোই এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না যে আপনার পাখিগুলো অসুখে আছে বা আপনার পাখিগুলো স্বাস্থ্য ঠিক নাই। স্বাস্থ্য ঠিক আছে বলেই তার বেশি বেশি এই জিনিসগুলো আসতেছে, আর এই জিনিসগুলো বেশি বেশি আসার কারণে মলত্যাগ করতেছে, তখন এগুলো বের হয়ে যাচ্ছে। তো এগুলো নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নাই, এটা পুরুষ পাখির থেকে আসে আর এটা স্বাভাবিক, একেবারে নর্মাল। সো এটা নিয়ে কোনো টেনশন করবেন না। তো আমি আপনাকে ভিডিও শুরুতে লাইক দিতে বলিনি, এখন দিবেন অবশ্যই।